ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই রমজানের শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভাইরা আমাদের সাথে এখন, আপনারা আমাদের সাথে আছেন, যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের বিষয় হলো যে,
আজ আমাদের বিষয়বস্তু হলো যে উজু ভাঙ্গার কারণ কয়টি। অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে হুজুর, হাঁটুর উপরে কাপড় উঠে গেছে, আমার কি উজু আছে? এই জন্য উজুর মাসআলা আমাকে আগে জানতে হবে যে কোন কোন কারণে উজু নষ্ট হয়। আমরা এইভাবে মুখস্থ করতে পারি যে উজু ভাঙ্গার কারণ সাতটি: পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ, পানি বাইর হয়ে গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল, মাতাল, অচেতন হইলে নামাজে উচ্চস্বরে হাসা। 1 নম্বরে পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি করা, অর্থাৎ যদি বমির সময় মুখটা ভরে বমি হয় তাহলে উজু নষ্ট হবে। কিন্তু উজু অল্প একটু বমি করছেন, এরপরে সেই বমির ভাবটা চলে গেছে, এরপরে আবার কিছুক্ষণ পরে আবার একটু বমি করলেন, এইভাবে সারাদিন যদি আপনি বমি করেন আপনার উজু নষ্ট হবে না। হ্যাঁ, যদি ওই একই ভাবের মধ্যে কয়েকবার অল্প অল্প করে বমি হয়, এখন আমাকে আন্দাজ করতে হবে যদি এই বমিটা আমাকে একবার বাইর হতো তাহলে আমার মুখ ভরে বের হতো, তাহলে উজু নষ্ট হয়ে যাবে। এরপরে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, অর্থাৎ যখন থুতু ফেলেছেন, এই থুতু ফেলার সময় যদি আপনার থুতুর সঙ্গে রক্ত আসে, এই লালাটা যদি, লাল ভাবটা যদি বেশি আসে অর্থাৎ সমান আসে, তাহলে উজু নষ্ট হয়ে যাবে। চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল হয়ে গেলে, মাতাল হয়ে গেলে, অচেতন হয়ে গেলে উজু নষ্ট হয়ে যাবে।